আমাদের চোখ তারাই খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। কচু পাতা দেখেছেন নিশ্চয়, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মধ্যে দেখতে হলো, ভেতরটা আবর্জনাতে ভরা। শূন্য হাতে ফিরতে হবে বারবার, যদি ভুল জায়গায় ভালোবাসা বিলাতে যাও একবার। পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো কারোর সাথে একটু কথা বলার ইচ্ছে। পাঁচজন মানুষ একসাথে বসে অন্য কারো সমালোচনা করছেন, হঠাৎ আপনি সেখান থেকে চলে আসুন, দেখবেন বাকি চারজন নতুন করে আপনার সমালোচনা শুরু করে দিয়েছে। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা রাখবেন, সে মানুষটা এমনভাবে ঠকাবে জীবনে ভুলতে পারবেন না। সহ্য করে থাকাটা যখন অসহ্য পরিণত হয়, তখন নিজেকে গ্রহণ করাটা কঠিন হয়ে পড়ে। যে তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনোই ভুলে যেও না। আমাদের জীবনের সবথেকে বড় অপরাধ হলো কিছু কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। একটা ভালো দিন দেখার জন্যে তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। কিছু কিছু মানুষ চাইলেও ঝগড়া করতে পারে না, ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে জল চলে আসে। প্রতিটা মানুষ কারো না কারো কাছে স্মরণীয়, হয়তো ভালোবাসায় নয়তো ঘৃণায়। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা শুকিয়েছে দুঃখ বেশি দেয়। চারটি কথা কখনোই কাউকে বলবেন না। নাম্বার 1, আপনার অর্থনৈতিক অবস্থার কথা। নাম্বার 2, স্ত্রীর চরিত্র বা স্বভাবের কথা। নাম্বার 3, নিজের দুর্বলতার কথা। নাম্বার 4, নিজের বিব্রতকর পরিস্থিতির কথা বা অপমানের কথা। কথায় আছে সংসার সুখী হয় রমণীর গুণে, আবার অনেকে বলে সংসার সুখী হয় মোটা ইনকামে। কিন্তু বাস্তবে সংসার সুখী হয় স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসার মিলবন্ধনে। 500 লোক নিয়ে বিয়ে করতে যান, অথচ বাচ্চা হওয়ার সময় এক ব্যাগ রক্ত জোগাড় করতে পারেন না। হিসেব করে দেখুন তো আপনি কাদেরকে খাওয়ান। বাবা 60 বছর বয়সে অবসর নেন, কিন্তু মা অবসর নিতে জানে না। মা কাজ করেন তার স্বামীর জন্যে, কাজ করেন তার সন্তানের জন্যে, কাজ করেন বাকি সকলের জন্যে। যাদের জন্যে কাজ করেন তারা অবসর একসময় ঠিকই পেয়ে যান, কিন্তু মায়ের ছুটি নেই। কারো বেশি কাছাকাছি যেতে নেই, কারণ তার আচরণে একটি ছোট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনোই কাউকে ঠকাতে জানে না। যাদের মনটা অনেক ভালো তারা অল্পতে রেগে গিয়ে অনেক কিছু বলে দেয়, কিন্তু পরে তারা নিজেরাই কষ্ট পায়। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। সেই সন্তান হতভাগা যে তার মা বাবার সেবা করতে পারে না।
পৃথিবীতে মা বাবার থেকে মূল্যবান সম্পদ আর একটিও নেই। বয়স বাড়ছে, দায়িত্ব এবং টেনশনও বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। শুধু সময় নয়, দূরত্ব কিছু কিছু মানুষ চিনিয়ে দেয়। কেঁদে লাভ নেই, পরিস্থিতি বদল হবে না। পিছনে তাকিয়ে লাভ নেই, সময় পিছু ফিরবে না। চোখ মুছে সামনে তাকিয়ে এগিয়ে চলো, জীবন বদলাবে আর পরিস্থিতি তোমার কাছে হার মানবে। সত্যি ভাগ্যটা আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকেই যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। স্ত্রীকে কখনো তুমি বলে সম্বোধন করবেন না, এটা খুবই বাজে অভ্যাস। স্বাভাবিকভাবে তুমি বলো, আর যদি কখনোই রেগে যান তবে আপনি বলুন। জীবনে যদি কাউকে বন্ধু বানাতে চাও তাহলে এমন কাউকে বন্ধু বানাও যে আয়না এবং ছায়ার মতো হয়, কারণ আয়না কখনোই মিথ্যা বলে না আর ছায়া কখনোই ছেড়ে যায় না। খারাপ সময় হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। ভালোবাসা হলো একটি বই আর ভুল বোঝাবুঝি হলো একটি পৃষ্ঠা। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে ফেলে দিও না। কিছু কিছু মানুষ আছে যারা হঠাৎ করে বদলে যায়, তারা কখনোই ভাবে না তাদের এই হঠাৎ বদলানোর প্রভাব অন্য কারো জীবনে কত বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। মেয়েদের জীবন সত্যিই বড় অদ্ভুত। এক পরিবারের জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে। জীবনের মাঝখান থেকে আবার নতুন করে জীবন শুরু। সবাইকে বুঝতে বুঝতে জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়ায়। নিজেকে বোঝানোর সময়টা আর হয় না। ভালোবাসা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে মূল্য বোঝে না। নিজেকে ব্যস্ত করে ফেলুন, কোনো কাজ না থাকলে শুধু ঘুমান। গুটিয়ে নিন নিজের আশেপাশের মানুষ থেকে, দেখবেন আপনি ভালো আছেন। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, কেউ এর ভাগ নিতে চায় না। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের পাশে যত্ন করে আগলে রাখতে হয়। একটা সময় এসে প্রত্যেকটা মানুষ পাল্টে যায়, কেউ অবহেলায়, কেউ বা আবার নিজেকে প্রতিষ্ঠিত করার নেশায়। মানুষ তো সবাই হয়, তবে মানসিকতা সমান নয়। বাহ্যিক চেহারা দেখে কখনোই কাউকে বিচার করা ঠিক না। হতে পারে দামি পোশাকের ভিতরে একটা নোংরা মন আছে, আবার হতে পারে নোংরা পোশাকের ভিতরে একটা বড় মন আছে। ভালোবাসা বোঝানোর জন্য কখনো হাজার হাজার কথা খরচ করার দরকার হয় না, কারণ যে বোঝার সে চোখের ভাষায় বুঝে যাবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। শিক্ষা সবাই অর্জন করতে পারে, কিন্তু ভদ্রতা নয়। পৃথিবীতে অধিক মানুষ ভোগে প্রিয় মানুষটি থাকার পরও তাকে কাছে না পাওয়ার শোকে ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরের। মানুষ যখন বদলাতে থাকে, হা হু ও ওকে আচ্ছা ছাড়া হয়তো আর কিছু বলার থাকে না। কাউকে ভালোবাসতে না পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। কিছু অপ্রিয় সত্য কথা, পৃথিবীতে মানুষ বেড়েছে কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে কিন্তু সুশিক্ষিত হার বাড়েনি। আইন বেড়েছে কিন্তু অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে কিন্তু খাদ্যদ্রব্যর গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে কিন্তু শিক্ষকের নীতিবোধ বাড়েনি। এমনটি আশা করা বোকামি। প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানেই পরিপূর্ণ। না হাতিয়ার দেখে মেলে, না অধিকার দেখিয়ে মেলে। মনের জায়গা চরিত্র আর ব্যবহার দেখে মেলে। কেউ মরার পরে তার প্রশংসা করা আর কারো মনে আঘাত দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া দুটোই মূল্যহীন। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে সম্পর্কটা বজায় রাখে সেই মানুষটাই সবথেকে বড়। পাপ করা খারাপ, কিন্তু পুণ্যের অহংকার করা আরও খারাপ। যেখানে তোমার গুরুত্ব কমে যাবে সেখানে দূরত্ব বাড়িয়ে দাও, অন্যথায় তুমি উপহাসের সম্মুখীন হবে। রূপ না থাকলে কেউ কাছে আসে না, অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। প্রতিটি মানুষেরই কিছু গোপন ও কঠিনতর দুঃখ আছে যা চিরকাল তার অন্তরালে থেকে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে বর্তমানে অধিকাংশ বাবা মায়ের চিন্তাধারা, আমার ছেলে খুব খারাপ, কারণ তার ইনকামের সব টাকা তার স্ত্রী হাতে তুলে দেয়, আর আমার জামাই এত ভালো যে তার ইনকামের সব টাকা আমার মেয়ের হাতে তুলে দেয়। ফালতু কথা বলার থেকে চুপ করে যাও, নয়তো কথা এমন বলো সবাইকে চুপ করে দাও। কর্তব্য কখনোই চাপিয়ে দেওয়া যায় না, এটা মন থেকে আসতে হয়। আর এখানে প্রকৃত মানুষের পরিচয় নিহিত। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি। পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। কেউ ভালোবাসলো কি না সেটা ভেবে সময় নষ্ট না করে কি করে ভালোবাসার যোগ্য হওয়া যায় তার চেষ্টা করা উচিত। নিজের পরিবর্তে পদক্ষেপ সবসময় সিক্রেট রাখুন, কারণ আপনার ভালো চাওয়ার লোক থাকুক আর না থাকুক, খারাপ চাওয়ার লোকের এখানে অভাব নেই। না পাওয়া জিনিসের আগ্রহ থাকতে নেই, কারণ অতিরিক্ত আগ্রহই অবহেলার পাত্র বানায়। সময়ে সময়ে নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে ছেড়ে দিবে। যে তোমার খুশির জন্য নিজের খুশি ভুলে যায়, তার থেকে ভালো কেউ তোমাকে বাঁচতে পারে না, তার থেকে বেশি ভালো কেউ তোমাকে বাঁচতে পারে না। কখনো ভেবো না চিৎকার শক্তিশালী আর চুপ থাকা দুর্বলতা। কাউকে ক্ষমা করা সত্যি মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বোকামি। অপমানের জবাব সবসময় চর মেরে বা কথার মাধ্যমে দিতে নেই, মাঝে মাঝে অপমানের যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। সমাজ যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনতে আর সহ্য করতে হয়।
চারটি কাজ কখনোই করবেন না। নাম্বার 1, কখনো রাগের মাথায় চাকরি ছাড়বেন না। নাম্বার 2, কখনো অফিসে বসে অফিসের বদনাম করবেন না। নাম্বার 3, কখনো মালিকের ইগো হার্ট হয় এমন কিছু বলবেন না। শিশুদের উপর যদি আপনি অকারণে রাগ দেখান, বকাবকি করেন, তাহলে তা আজীবনের মতো তাদের মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। শান্তি চাইলে পাঁচটি কথা কখনো কাউকে বলবেন না। নাম্বার 1, স্বামী এবং স্ত্রীর গোপন কথা। নাম্বার 2, আপনার খারাপ কাজের কথা। নাম্বার 3, উপার্জনের কথা। নাম্বার 4, পরিকল্পনার কথা। নাম্বার 5, আপনি যদি জ্ঞানী হন তাহলে তা বলে বেড়ানো। মায়ের পরে যদি মায়ের মতো কেউ ভালোবাসে, সেটা হলো বড় বোন। ভেবে দেখুন, আপনি সবথেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে। তুমি যদি সমস্যাকে বড় করে দেখো, তাহলে কখনোই সমাধানের পথ খুঁজে পাবে না। কারো উন্নতি দেখে হিংসা করবেন না, শিক্ষা নেন, তাহলে আপনারও উন্নতি হবে। যাদের একা থাকা অভ্যাস আছে, তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। জীবনে এমন কিছু মানুষ থাকে যার কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। স্বপ্ন পূরণের প্রবল ইচ্ছায় মানুষকে সফল করে তোলে। যে যত বেশি ভালো ও সরল হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। নাম্বার 1, অন্যের দয়া কামনা করা। নাম্বার 2, পরিবর্তনকে ভয় করা। নাম্বার 3, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার 4, নিজেকে ছোট মনে করা। নাম্বার 5, অতিরিক্ত চিন্তা করা। জগতে কোনো কিছু চিরস্থায়ী নয়, তেমনি আমাদের সমস্যাগুলোও না। অবহেলা করতে পারা মানুষগুলো জিতে যায় সব সময়, কেবল হেরে যায় ভালোবাসতে পারা মানুষগুলো। কাউকে নিজের চেয়ে অধিক গুরুত্ব দিতে যেও না। সময়ের সাথে সাথে সেই মানুষটার কাছেই তুমি গুরুত্বহীন হয়ে যাবে। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ রব মন সকলকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষই অর্জন করতে পেরেছে। যারা বোঝে না তাদের পায়ে পড়ে বোঝানোর কিছু নেই। যারা সস্তা ভাবে তাদের চোখে দামি হয়ে ওঠার লোভ না থাকাই ভালো। কথা বলার ধরনটাও পাল্টে যায়, মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায়। জীবনে ভালো থাকতে চাইলে একটি কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না। কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়। একটি জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন, তাহলে আপনার মধ্যে কোনো রকম লজ্জাবোধ থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে যদি সকলের সামনে ছোট হতে হয়, সেটাও করতে আপনি কখনো দ্বিধাবোধ করবেন না। আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না। যাই হোক না কেন, আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটবে অত্যন্ত কষ্টে। মানুষ কখনো নিজের জন্য বেঁচে থাকে না। বাবা বাঁচেন সংসারের জন্যে, মা বাঁচেন সন্তানের জন্যে, শিষ্য বাঁচেন গুরুর জন্যে, গরিব বাঁচেন ধনীর জন্যে, প্রেমিক বাঁচে প্রেমিকার জন্যে, প্রেমিকা বাঁচে প্রেমিকের জন্যে। তাই কেউ কখনো বিশ্বাসঘাতকতা করলে কষ্ট পাবেন না। পৃথিবীতে কোনো মানুষই বোকা নয়। আমরা যাদের বোকা ভাবি, আসলে তারা কিন্তু বোকা নয়। তারা খুব সহজ সরল। তারা বোঝে মনের কষ্টটা কী, তাই তারা অন্যকে আঘাত দিতে চায় না। এই দুনিয়া কেউ কারো আপন নয়। স্বার্থের কারণেই সবাই সবার আপন হয়। স্বার্থ শেষ হলেই আপনও পর হয়। দিন যদি না হতো তাহলে রাতের গুরুত্ব বোঝা যেত না। ভালোবাসার মধ্যে যদি তিক্ততা না থাকতো তাহলে ভালোবাসার গুরুত্ব বোঝা যেত না। তাই ভালোবাসার মধ্যে যদি কখনো তিক্ততা আসে তাহলে একটু অপেক্ষা করুন। তাকে কখনো অবহেলা করবেন না যে আপনাকে সত্যি ভালোবাসি। যারা বুদ্ধিমান তারা কোনো কিছু নিয়ে চিৎকার করে না। তারা জানে কোন সময় কি করতে হয়। আর বোকারা ভাবে সে ভয় পেয়েছে। একটা কথা মনে রাখবেন, বাঘ কখনো চিৎকার করে শিকার করে না। কারো যদি তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখবে অজুহাতের শেষ নেই। একটা কথা মনে রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বেশি হবে। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস নয়। বিশ্বাস করুন সঠিক প্রমাণের সাথে, তা না হলে ঠকতেই হবে। যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। কাউকে যদি সত্যিই ভালোবাসো তাহলে তার অতীত নিয়ে কখনোই খোঁটা দিও না। পারলে তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দাও। যে সম্পর্ক অন্যের কথা নষ্ট হয়ে যায় সে সম্পর্ক কোনো সম্পর্কই ছিল না, সেটা হোক প্রেম বা বন্ধুত্ব। সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর। মেয়েদের শরীরে যদি এই পাঁচটি চিহ্ন থাকে সে মেয়ে পরকীয়া করবেই। নাম্বার 1, নাকের উপর যদি কালো তিল থাকে। নাম্বার 2, ঠোঁটে যদি কালো তিল থাকে। নাম্বার 3, হাতের অনামিকা আঙ্গুল যদি বাঁকা থাকে। নাম্বার 4, নাক যদি চ্যাপটা থাকে। নাম্বার 5, পায়ের আঙ্গুল যদি পায়ের থেকে তুলনামূলক ছোটো থাকে। বৌমা, আমি তোমাকে এত রাগ দেখাই, উল্টাপাল্টা কথা শোনাই, কিন্তু তুমি একটাও আমাকে উত্তর দাও না, রাগও করো না, বরং হাসি মুখে ঘরের সমস্ত কাজ করতে থাকো। বৌমা তখন শাশুড়িকে ঘটনা শোনানোর জন্যে একটি সুযোগ পেয়ে গেল।
বলল, মা আপনাকে একটা কথা বলি, আমি যখন ছোট ছিলাম তখন আমার সবসময় মনে হতো আমার মা তো সৎ মা নয়, তবু মা আমাকে দিয়ে কেন সংসারের সমস্ত কাজ করায়। কোনো কাজে ভুল হলে আমাকে বকাঝকা করত, আবার কখনো কখনো আমাকে মারও খেতে হতো। আমি নিজের মাকে খুব ভয় পেতাম, কখনো কখনো মনের প্রচণ্ড রাগ হতো, কিন্তু আমি কখনোই মাকে রাগ দেখাইনি। কলেজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আবার বাড়ির কাজে লেগে পড়তে হতো। এরপর যখন আমার বৌদি এলো তখন আমার কাজ যেন আরও বেড়ে গেল। ঘরে নতুন বউ এলে ঘরের সমস্ত দায়িত্ব তার উপরে এসে পড়ে, কিন্তু আমার মা উল্টো আমাকে দিয়ে সংসারের সমস্ত কাজ করাতো। তখন বৌদির কাজও আমাকে দিয়ে করাতো আর বলতো, হিংসা করলে হবে না, কাজটি করে দাও, তোমারও সুবিধা হবে। যখন তুমি শ্বশুর বাড়িতে যাবে তখন আমার খুব রাগ হতো যে মা বৌদির কাজও আমাকে দিয়ে করায় এবং বৌদিকে কিছু বলে না, রাগও দেখায় না। এরপর আমার বিয়ে ঠিক 2 দিন আগে মা অত্যন্ত স্নেহের সঙ্গে আমাকে পাশে বসালো এবং বলল, মা ভাববে এতদিন আমি তোমার শাশুড়ি ছিলাম, এখন আমি তোমাকে এমন অভ্যাস করিয়েছি যাতে এই ধরনের শাশুড়ি হলেও তোমার কোনো সমস্যা না হয়, কিন্তু এখন তোমার বিয়ে হয়ে যাচ্ছে, তাই আজ থেকে আমি তোমার সত্যিকারের মা। যখন তোমার শাশুড়ি তোমাকে রাগ দেখাবে তুমি ভেবে নেবে যে আমি তোমাকে রাগ দেখাচ্ছি। ব্যাস, এই ছিল আমার ঘটনা। সেজন্য আজও আপনার কথা আমার খারাপ লাগে না, কেননা আমার মা আমাকে অভ্যাস করিয়ে পাঠিয়েছেন, আর আপনি তো আমাকে ততটা রাগ দেখান না যতটা আমার মা আমাকে রাগ দেখাতো। এইসব কথা বলে বৌমা হাসতে হাসতে রান্নাঘরে চলে গেল। আর ওদিকে শাশুড়ি বসে বসে ভাবতে থাকলো, সত্যি সত্যি কি মেয়েদের এরকম শিক্ষা দেওয়া উচিত?